আল্লাহ তাআলা বললেন, মৃত্যুর যখন সময় হয়ে যাবে তখন মৃত্যু তোমাদের সামনে হাজির হয়ে যাবে। ওই মৃত্যুর সময়টা হওয়ার পরে সামান্যতম অবকাশ কাউকে দেয়া হবে না। ওই মৃত্যুর সময় হয়ে যাওয়ার পরে কারোর জন্য আজরাইল আলাইহিস সালাম গোটা জীবনের সব সম্পদ যদি আজরাইলকে দিয়ে দেন, এক মিনিট অবকাশ, এক সেকেন্ড অবকাশ আপনাকে দিবে না। সারা জীবন আমি দান করি নাই, সারা জীবন সম্পদ কেবল কুক্ষিগত করে রেখেছি। এখন আজরাইলকে যদি বলি একটা মিনিট সময় দাও, আমি ওসিয়ত করি, আমার সন্তানদের কাছে আমি বলে যাই যেন আমার স্থাবর অস্থাবর সবগুলা সম্পত্তি আল্লাহর হস্তে দিয়ে দেয়। এরকম চাওয়ার পরে আজরাইল আলাইহিস সালাম এক মিনিট সময় দিবে নাকি? তাহলে মৌতের সময় যখন হয়ে যাবে তখন কোনো সুযোগ কাউকে দেয়া হবে না। সময় হয়ে গেলে আপনাকে আমাকে চলে যেতে হবে। কিন্তু বন্ধুগণ, আসার জন্য বান্দার সিরিয়াল আছে। আমাদের আগে আমাদের দাদা এসেছিল, দাদার পরে বাবা এসেছে, তারপরে আমরা এসেছি, আর আমাদের পরে আমাদের সন্তান সন্তান আদি এসেছে। কিন্তু আসার সময় যে সিরিয়ালটা আছে, যাওয়ার সময় এরকম কোন সিরিয়াল আছে নাকি? যে আগে দাদা মারা যাবে, তারপরে বাবা মারা যাবে, তারপরে ছেলে মারা যাবে, তারপরে নাতি মারা যাবে, এরকম? তাহলে আসার সময় সিরিয়াল আছে, যাওয়ার সময় সিরিয়াল নাই। আবার বন্ধুগণ, বিষয়টা এরকমও নয় যে অন্যান্য জেলায় অহরহ মানুষ মারা যায়, কিন্তু ফেনী জেলায় তেমন একটা মানুষ মারা টারা যায় না, এরকম নাকি? অন্যান্য জেলায় ব্যাপক হারে মানুষ মারা যায়, ফেনী জেলায় মানুষ মারা যাওয়ার তেমন কোনো খবর পাওয়া যায় না। আবার এমনও তো না যে ফেনী জেলায় যে সমস্ত কাপড় দোকানে কাফনের কাপড় বিক্রি করে, ওরা বিরক্ত হয়ে গেছে কাপড়গুলো এনে, যে কাপড়গুলো এখন আর বেচা কেনা হয় না, অনেক দিন ধরে দোকানে ধুলাবালি পড়ে আছে, কাপড়গুলা বেচা কেনা হয় না, এরকমটাও কি হয়েছে নাকি? আবার এরকম কি হয়েছে নাকি ফেনী জেলায় কাপড় বেচা হয়, তবে আশপাশের থানায় দাগনভূঞা, সোনাগাজী, পরশুরাম, অন্যান্য থানায় বেচা কেনা হয়, ফেনী সদরে বেচা কেনা হয় না। আপনারা যারা পৌরসভায় আছেন, এই জায়গায় কাফনের কাপড় বেচা কেনা হয় না? কথা বলুন, হয়? 14 নম্বর ওয়ার্ডের বেচা কেনা হয়? হয়। কারা কিনে? সোনাগাজীর মানুষ এটা কিনে, ছাগলনাইয়ার মানুষ এটা কিনে। তাহলে 14 নম্বর ওয়ার্ডও কাপড়ের কাপড় বেচা হয়, এগুলা 14 নম্বর ওয়ার্ডের মানুষগুলাই কিনে। এর দ্বারা বোঝা যায় ওই কাপড়ের কাপড়টা এমনও হতে পারে যে আপনার আমার কাফনের কাপড়টা ফ্যাক্টরি থেকে বানানো হয়ে গেছে, সেটা ঢাকা থেকে গোডাউন থেকে ফেনী সদরে চলে এসেছে, এমনকি আপনার কাছের দোকানেও চলে এসেছে, কিন্তু আপনি আমি জানি না, এমনটা হওয়ার সম্ভাবনাও আছে না নাই?
তবে এটা এই মাসে হওয়ার সম্ভাবনা নাই, মোটামুটি আগামী রোজার ঈদের পরে, কোরবানি ঈদের পরে। তাই এই যে কাপড়ের কাপড় বিক্রি হয়, গোটা দেশেও বিক্রি হয়, ফেরিতেও বিক্রি হয়, 14 নম্বর ওয়ার্ডেও বিক্রি হয়। কাপড়ের কাপড় পরে থাকে না, এই ওয়ার্ডের লোকজন কিনে। আমারটাও হয়তো বা চলে এসেছে, আমি সেটার খবর জানি না, তবে আমারটা বিক্রি হওয়ার আগে আমার একটু সিগন্যাল টিগনাল দেবে, যে কোনো সময় হতে পারে নাকি পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইখতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। হিসাবের সময় একেবারে ঘনিয়ে গেছে, একেবারে হিসাবের সময় ঘনিয়ে গেছে, অথচ আমার গোলামেরা গাফলতির ঘুমে নিমগ্ন। আমার গোলামদের কোনো খবর নাই, অথচ হিসাবের সময়টা একেবারে ঘনিয়ে গেছে। আমার মুসলমান ভাইয়েরা, আপনার সন্তানের যখন এসএসসি পরীক্ষাটা 6 মাস বাকি থাকে, ঠিক তখনও আপনি আপনার সন্তানকে ডেকে বলেন, বাবা সময় নাই, সময় নাই, একেবারেই সময় নাই, সময় কিন্তু ফুরায় গেছে, টেরও পাইবা না, তাড়াতাড়ি পড়াশোনা করো, বলেন কিনা? যখন আপনি দেখবেন যে বিশ্বকাপ খেলা শুরু হবে 6 মাস 1 বছর আগের থেকে প্রস্তুতি চলছে, কর্তৃপক্ষ বলছে তাড়াতাড়ি মাঠ গুছাও, তাড়াতাড়ি স্টেডিয়াম সাজাও, মাত্র 6 মাস সময় কিন্তু নাই। আমার মুসলমান ভাইয়েরা, এছাড়াও দুনিয়া যেই কোনো কাজে আমরা যখন বড় কোনো কাজ করতে যাই, হাতে 6 মাস সময় আছে, আমরা বলি ভাই সময় কিন্তু নাই। বিসিএস পরীক্ষা দিবে 3 মাস পরে, 4 মাস পরে বাবা সন্তানকে ডেকে বলে, বাপ ভালো করে পড়াশোনা কর, সময় কিন্তু নাই। খেয়াল করুন প্রিয় ভাইরা, 3 মাস সময় আছে, আপনি বলছেন সময় নাই। 6 মাস সময় আছে, আপনি বলছেন সময় নাই। 1 বছর সময় আছে, এমন অনেক কাজ আছে, আপনি বলতেছেন সময় নাই। কিন্তু বন্ধুগণ, আমার সামনে যারা বসে আছেন, এই আমি থেকে শুরু করে আপনারা সবাই বলুন দেখে, আমাদের জন্য মৃত্যুর 6 মাস বাকি আছে, 3 মাস বাকি আছে, 1 সেকেন্ডের কোনো গ্যারান্টি আছে? তাহলে পরীক্ষা ঘনায় গেছে, এটা আমরা খুব ভালো বুঝি। খেলা ঘনায় গেছে, এটা খুব ভালো বুঝি। অনুষ্ঠান ঘনায় গেছে, এটা খুব ভালো বুঝি। কিন্তু মৃত্যু ঘনায় গেছে, হিসাব ঘনায় গেছে, এটা আমরা বুঝি না। অথচ আল্লাহ তাআলা বলেছেন, ইখতারাবা লিন-নাসি হিসাবুহুম ওয়া হুম ফি গাফলাতিন মুরিদুন। হিসাবের দিন ঘনায় গেছে, একেবারে কাছাকাছি এসে গেছে, যেই কোনো সময় তোমাকে বিচারের মুখোমুখি হতে হবে।